জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, এই পবিত্র যাত্রায় আপনাদের স্বাগত। হে কৃষ্ণ, আজ যারা এই বাণী শুনছেন তাদের জীবনে আপনার কৃপা সর্বদা বজায় থাকুক এবং সব কষ্ট দূর হোক। আসুন দেরি না করে শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই যাত্রা শুরু করি। শ্রীকৃষ্ণ বলেন, কাউকে কষ্ট দিয়ে নিজের সুখের জন্য আমার কাছে প্রার্থনা করো না, কিন্তু যদি তুমি কাউকে একটুখানি আনন্দ দিতে পারো তবে নিজের কষ্ট নিয়ে ভয় পেও না। যেমন মালি প্রতিদিন গাছে জল দেয়, কিন্তু ফল আসে ঠিক নির্দিষ্ট কোনো সময়ে। তাই জীবনে ধৈর্য ধরতে শেখো, প্রতিদিন ভালো কাজ করো, তার ফল ঠিক সময়েই মিলবে। জীবন সত্যিই খুব সহজ। তুমি যেভাবে অন্যকে বিচার করো, একদিন সেভাবেই নিজেকেও বিচার করতে হবে। শরীর খারাপ হলে মানুষ কিছু সময় কষ্ট পায়, কিন্তু মন খারাপ হলে সারা জীবন কষ্ট দেয়। কখনো মন খারাপ করো না যে তোমার কাজের কৃতিত্ব অন্য কেউ পাচ্ছে। যুগ যুগ ধরে প্রদীপ জ্বলছে ঘি আর তুলা দিয়ে, কিন্তু মানুষ বলে প্রদীপ জ্বলছে। জীবনে কাউকে নিজের অভ্যাস করো না, তাহলে তোমার সুখ দুঃখ আর মুড অন্যের উপর নির্ভর করবে। অহংকার আর গর্ব মানসিক অসুখ, যার চিকিৎসা সময় আর প্রকৃতি নিজেই করে। আশীর্বাদ কখনো ছেড়ে যায় না, আবার অভিশাপও কখনো পিছু ছাড়ে না। মানুষকে দেখানোর জন্য যা করো তার মূল্য কেবল মানুষ বোঝে, ভগবান কেবল তোমার মন আর উদ্দেশ্য বোঝেন। সত্যিকারের ধনী সেই যার কাছে ভালো চিন্তা, ভালো মনোভাব আর মিষ্টি ব্যবহার থাকে। মানুষের মুখ বন্ধ করার চেয়ে নিজের কান বন্ধ করো, জীবন অনেক শান্ত হবে। মিষ্টি কথা বললে মরিচও বিক্রি হয়, কিন্তু কড়া কথা বললে মধুও বিক্রি হয় না। চার দেওয়াল দিয়ে শুধু বাড়ি হয়, কিন্তু ঘর তৈরি হয় ভালোবাসা, বোঝাপড়া আর সহনশীলতা দিয়ে। অন্যকে কষ্ট দিয়ে সুখ পাওয়া যায় না, আর যদি পাওয়াই যায় সেটা খুব অল্প সময়ের জন্য। জীবনে মাঝে মাঝে নিজের দোষ শোনা জরুরি, কারণ শুধু প্রশংসা শুনলে মানুষ উন্নতি করতে পারে না। যদি কষ্ট পাও হতাশ হয়েও না, মনে রেখো তিনি তোমার জন্য ভাগ্য লিখেছেন, তিনি সৃষ্টির সবচেয়ে বড় লেখক। প্রশংসা যত খুশি করতে পারো, কিন্তু অপমান করার আগে ভেবে করো, কারণ অপমান একদিন ফিরে আসে। অতীত পাল্টানো যায় না, কিন্তু আজ ভালো কাজ করলে ভবিষ্যৎ বদলানো যায়। যারা তোমার সাফল্যে জ্বলে তাদের ঘৃণা করো না, কারণ তারা স্বীকার করছে তুমি তাদের চেয়ে ভালো।
সময়ের সঙ্গে বদলাতে শেখো। খারাপ সময়ে হতাশ হয়েও না, কারণ সময় চিরকালই এরকম থাকে না। যদি খারাপ মানুষ বোঝালেই ভালো হয়ে যেত, তবে বাঁশিওয়ালাও কখনো মহাভারত হতে দিত না। যতটা অপেক্ষা করাচ্ছে, সময় এলে ততটাই দেবে যে তুমি সামলাতে পারবে না। নিজের জীবন নিয়ে কখনো রাগ করো না, কারণ অনেকেই আছে যারা তোমার মতো জীবন পেতে চায়। কেউ যদি তোমার বিশ্বাস ভেঙে দেয়, তাকে ধন্যবাদ দাও, কারণ তারাই শেখায় বিশ্বাস খুব ভেবেচিন্তে করতে হয়। নিজের ওপর আস্থা রাখো, তোমার ভেতরে এমন শক্তি আছে যা সাধারণের চেয়েও বড়। বন্ধু শত্রু হয়, শত্রুও বন্ধু হয়, কারণ স্বার্থ সব কিছুর চেয়ে শক্তিশালী। বাইরে মিষ্টি কথা বলে সবাই ভেতরে ভালো নয়। ভুল মানুষ না গেলে সঠিক মানুষ আসবে না। অন্যরা কি করছে সেটা ভেবে সময় নষ্ট করো না, ধৈর্য রাখো, সঠিক সময় আসবেই। মূর্খ মানুষের সঙ্গে তর্ক করো না, তাতে তোমারই মান কমবে। গুরুর কাছ থেকে জ্ঞান শিখো, বাবার কাছ থেকে সংগ্রাম শিখো, আর মায়ের কাছ থেকে সংস্কার শিখো। পৃথিবী বাকিটা শেখাবেই। সম্পর্ক ভাঙে মূলত দুই কারণে, ভুল বোঝাবুঝি আর অহংকার। মানুষের মন সবচেয়ে উর্বর জমি, যেখানে যা বোনা যায় তাই বাড়ে। মানুষের মন সবচেয়ে উর্বর জমি, যেখানে যা বোনা হয় তাই বাড়ে। চিন্তা হোক, ঘৃণা হোক বা ভালোবাসা। রাগ মানে অন্যের ভুলের শাস্তি নিজেকে দেওয়া। কাছের মানুষ যদি বারবার অপমান করে, সেখান থেকে সরে আসাই ভালো। মানুষের জীবন চলে তার কর্ম অনুযায়ী, কর্মের ফল একদিন না একদিন আসবেই। জীবন খুব সুন্দর, কখনো হাসায় কখনো কাঁদায়, কিন্তু যে সব অবস্থায় খুশি থাকতে শেখায়, জীবনও তার কাছে মাথা নোয়ায়। হার জীবনের অংশ, কিন্তু হারের পর জেতার আনন্দই আসল আনন্দ। ভালো হতে কারো নকল করো না, নিজেকে এমনভাবে ভালো বানাও যাতে অন্যরা তোমার নকল করে। যেমন পাকা ফল নরম হয়, মিষ্টি হয় আর রঙও বদলায়, তেমনি পরিপক্ক মানুষের লক্ষণ হলো নরম স্বভাব, মিষ্টি কথা আর আত্মবিশ্বাসী সুখ। বড় হওয়া ভালো, কিন্তু গভীরতা আর বিশুদ্ধ চিন্তা না থাকলে মানুষ মহান হয় না। যত ধন সম্পদ জমাও না কেন, মৃত্যুর পর শোকবার্তায় শুধু লেখা থাকবে নির্ধন। তেতো হলেও মিষ্টি। গতকালের ভুল আজকে নষ্ট করতে দিও না। বিপদে টাকার চেয়ে স্বভাব আর সম্পর্কই কাজে আসে। জীবনে কারোর সঙ্গে নিজের তুলনা করো না। জীবন এক অমূল্য উপহার। সুখ দুঃখ, লাভ ক্ষতি, রাগ ভালোবাসা সব কিছুই এর অংশ। যদি আমরা ধৈর্য, বিশ্বাস, ভালো চিন্তা আর ভালো ব্যবহার নিয়ে চলি, তবে জীবন নিজেই সুন্দর হয়ে ওঠে।
শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান অসাধারণ রহস্যে ভরপুর। জীবনে তুমি আর কিছু জানো বা না জানো, যদি শুধু গীতার জ্ঞান তুমি উপলব্ধি করতে পারো, তবে জীবনে তুমি সেই সব কিছুই পেতে পারবে যা তুমি সত্যিই পেতে চাও। তোমার জীবনে সবচেয়ে বড় দুঃখ, দুর্দশা, অশান্তি, সমস্যা সব কিছুকে সহজেই দূর করতে পারবে। গীতার জ্ঞান মানুষকে প্রতিটি ভয় থেকে মুক্তি দেয়, প্রতিটি চিন্তা থেকে উজাড় করে দেয় এবং সাফল্য ও খ্যাতি অর্জনের পথ প্রস্তুত করে দেয়। তাই প্রতিদিন ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে উঠে অবশ্যই এই জ্ঞান শুনবে, মনোযোগ দিয়ে গ্রহণ করবে। এতে করে ধীরে ধীরে তোমার ভেতরের অশান্তি দূর হবে, মন শান্ত হবে আর জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। আর হ্যাঁ, আমাদের ভয়েস অফ গীতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন আমরা এখানে গীতার জ্ঞান ও ধর্মের গভীর বার্তা ভাগ করে নিই, যা তোমার জীবনে আলো ছড়াবে। গীতার এই উপদেশগুলি সাধারণ কথা নয়, এগুলো জীবনের আমূল দিশা। গীতা আমাদের শেখায় প্রথমত, এই কঠিন কলিযুগে মানুষের কাছ থেকে অতিরিক্ত ভালোবাসা বা ভালো ব্যবহার প্রত্যাশা করা উচিত নয়। আজকের যুগে কেউ কারো জন্য ভালো হয় কেবলমাত্র তখনই যখন তার কোনো স্বার্থ জড়িত থাকে। স্বার্থ শেষ হয়ে গেলে সেই একই মানুষ এমন একটি রূপ দেখায় যা তুমি কখনো কল্পনাতেও ভাবোনি। মানুষের যে বাহ্যিক ভালো গুণ দেখো তা আসলে একটি মুখোশ, একটি ছদ্মবেশ মাত্র। তাই যখন কেউ তোমার প্রতি ভালো আচরণ করে তখন তাকে অন্ধভক্তি সৃষ্টি করো না বা তার পিছনে পিছনে নিজেকে সংশ্লেষ করো না, কারণ একজন মানুষ কবে কেমন বদলে যাবে তা কেউ জানে না। যতক্ষণ পর্যন্ত কেউ ভালো থাকে ততক্ষণ তাকে নিয়ে আনন্দ করো, কিন্তু যখন সে বদলে যায় তখন তার জন্য আফসোস করো না। নিজের ভেতরে সেই বোধ তৈরি করো যে পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল, যে কোনো মানুষ যে কোনো সময় বদলে যেতে পারে। তাই কারো ভালো ব্যবহার দেখে অন্ধ হয়ে তাকে নিয়ে ভেসে যেও না, কিংবা তাকে একবারে নিজের অবলম্বন বানিও না। যে যত ভালোই তোমার সঙ্গে চলুক না কেন, বিশ্বাস করো ঠিক ততটুকুই যতটুকুতে তোমার হৃদয় ভেঙে না যায়। গীতার আরেকটি শিক্ষা হলো, নিজের ভালোবাসা কখনো জোর করে কারো উপর চাপিয়ে দিও না। তুমি যতই কাউকে ভালোবাসো না কেন, যদি তোমার কাছে তোমার সেই ভালোবাসার কোনো মূল্য না থাকে, তবে তুমি যতই আকুল মিনতি করো না কেন তার কাছে তা কোনো অর্থ বহন করবে না। যেমন যদি কেউ কোনো বানরকে হীরের মালা পরিয়ে দেয়, তবে মানুষ তাকেই পাগল বলবে, কারণ বানরের কাছে সেই মূল্যবান জিনিসের কোনো দাম নেই, সে সেটিকে ভেঙে ফেলে দেবে।
একইভাবে তোমার ভালোবাসাও সেই হীরের মালার মতো। যদি তুমি তা এমন এক মানুষের উপর নষ্ট করে দাও যার হৃদয় সেই যোগ্য নয়, তবে শেষে শুধু আফসোস আর কান্নাই তোমার প্রাপ্য হবে। তাই যদি তুমি না বুঝে কারো কাছে তোমার ভালোবাসা উজাড় করে দাও, তবে ভুলটা তোমারই ধরা হবে, অন্যের নয়। গীতা আমাদের আরও শেখায় যে কখনোই অন্যদের সামনে নিজের দুর্বলতা প্রকাশ করবে না। যদি তুমি কারো কাছে তোমার দুর্বলতা প্রকাশ করো, তবে তা তোমার জন্য ক্ষতিকর কারণ হবে, কারণ মানুষ তোমার সেই দুর্বলতাকেই তার শক্তি বানিয়ে তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। যেমন যদি তুমি কারো কাছে বলে ফেলো যে তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না, তবে সেই মানুষ জানবে যে সে তার সঙ্গে যতই খারাপ ব্যবহার করুক না কেন তুমি তার কাছেই থাকবে। তখন তোমার জীবন তার উপর নির্ভর হয়ে যাবে আর সে সবসময় তোমাকে নিয়ন্ত্রণ করবে। যে মানুষই তোমার দুর্বলতা জেনে ফেলে, সে তোমাকে বারবার ভয় দেখাবে এবং তোমাকে তার নিয়মে চলাবে। আর তখন তুমি তার স্বতন্ত্র থাকবে না, কেবল এক অসহায় দুর্বল মানুষ হয়ে যাবে। আর দুর্বল মানুষের প্রতি কেউ ভয় পায় না, কেউ তার সম্মানও করে না। তাই তোমার যত দুর্বলতাই থাকুক না কেন, তা কখনো পৃথিবীর কারো কাছে প্রকাশ করবে না। আর একটি উপদেশ হলো, যখন কেউ তোমার সঙ্গে অন্যায় করে, তোমাকে ঠকায় বা বিশ্বাসঘাতকতা করে, তখন তাকে গালাগাল দেওয়ার চেয়ে এই চিন্তা করা উচিত, তুমি কোথায় এমন সুযোগ দিলে যে সে তোমার সঙ্গে এমন আচরণ করতে পারল? কোন ভুলে তুমি তাকে এতটা সুযোগ করে দিলে? আসলে আজকের যুগে অধিকাংশ মানুষই সুযোগ সন্ধানী, কিন্তু যদি তুমি শিখে নাও কার সঙ্গে কতটুকু সম্পর্ক রাখতে হবে এবং যদি কেউ সীমা অতিক্রম করে তাকে স্পষ্টভাবে জানিয়ে দাও যে তুমি অন্যায় কখনোই সহ্য করবে না, তবে কেউ তোমাকে সহজে ব্যবহার করতে পারবে না। জীবনে তুমি যে প্রতারণা ও কষ্ট পেয়েছো সেখান থেকে শিক্ষা নাও, কাউকে আর দ্বিতীয়বার সুযোগ দিও না। মনে রেখো, মানুষ তোমাকে সম্মান করবে বা তোমাকে ব্যবহার করবে এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করে, তাদের উপর নয়। তাই বন্ধুরা, প্রতিদিন ঘুমানোর আগে আর সকালে ঘুম থেকে উঠে এই জ্ঞান শুনতে ভুলো না। নিয়মিত শুনলে তোমার ভেতরের ভয় কেটে যাবে, মন শান্ত হবে, আর জীবনে তুমি পাবে এক অদ্ভুত শান্তি। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমাদের ভয়েস অফ গীতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে প্রতিদিন গীতার এই পবিত্র বাণী তোমার কাছে পৌঁছায়।